আরেকটা উম আয়াত আছে সূরা ইয়াসিনের তেত্রিশ নম্বর আয়াত। যেখানে উম সূর্য এবং চন্দ্র উল্লেখ করে বলা আছে যে প্রত্যেকেই আপন কক্ষপথে প্রদক্ষিণ করে।
হ্যাঁ, এটা তো যেকোনো মানুষই য- যদি আকাশের দিকে তাকায় তাহলে তো তারা দেখতে পায় যে একটা একটা নির্দিষ্ট দিক থেকে সূর্য উঠতেছে।
<clears throat>
তারপরে যেই কথাটা আপনি বললেন যে আকাশ মা আকাশে সূর্য এবং চাঁদ নিজ কক্ষপথে চলে।
চন্দ্র এবং সূর্য হ্যাঁ, কক্ষপথ। এই কক্ষপথটা মানে এই বিষয়টা তিনি জানলেন কেন?
এখানে যে আরবি শব্দটা আছে এখানে যে আরবি শব্দটা আছে সেই আরবি শব্দটার মূল অর্থ হচ্ছে সাঁতার কাটে। আ চাঁদ এবং সূর্য নির্দিষ্ট দিকে সাঁতার কাটে। এটা বলা আছে কোরআনে। এটাকে বর্তমান সময়ের যারা অনুবাদক তারা এটাকে এই সাঁতার কাটা এই অর্থটাকে পাল্টায়ে তারা ওইখানে ব- অনুবাদ করছে নিজ, নিজ কক্ষপথে পরিভ্রমণ করে। আপনি এটাই বোধহয় পড়েছেন। আপনি একটু পুরনো দিনের অনুবাদগুলা কি একটু পড়ে দেখবেন?
জি।
যেমন ধরেন গিরিশচন্দ্র বা পুরনো যারা অনুবাদ করেছেন সেই অনুবাদগুলা পড়লে আপনি দেখবেন যে সেখানে বলা আছে সাঁতার কাটার কথা। আ চন্দ্র এবং সূর্য নিজ
চন্দ্র সূর্যের যে কোন কক্ষপথ আছে এইটা তো মানে ইয়ে করা, এটা তো বলা কোন miraculous কোন ব্যাপার না। আমরা তো প্রতিনিয়ত সূর্যকে পূর্ব দিক থেকে ওইটা পশ্চিম দিকে অস্ত যেতেই দেখি।
হ্যাঁ, একই সাথে হ্যাঁ, একই সাথে এটা জেনারেল অবজারভেশন।
<unintelligible>
এটা এটা জানার জন্য তো কোন <unintelligible>
না ভাই, তবে চোদ্দশো বছর আগে ওই ওই সাধারণ মানুষের মধ্যে এইরকম এরকম চিন্তা কাজ করত না যে
কে বলছে
তারা
এ- তারা
আপনাকে?
দেখতো না যে তারা তারা দেখতে পারত না যে চোদ্দশো বছর আগে কেউ দেখতে পারত না যে সূর্য পূর্ব থেকে উঠ- উঠে পশ্চিমে অস্ত যায় এরকমটা
কে বলছে আপনাকে? আপনি
এটা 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 দেখতে পারত।
তারা মানে আ দেখ- দেখ-
কিন্তু তারা এটা বুঝতে পারত না যে এ কক্ষপথে আবর্তিত হচ্ছে বা পৃথিবী ঘুরতেছে।
ডেইলি ডেইলি যদি ডেইলি যদি পূর্ব থেকে উঠতে দেখে এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখে একটা মানুষ, এটা তো একটা রাম ছাগলও বুঝবে যে ব্যা- এটার একটা নির্দিষ্ট যাত্রাপথ আছে।
কেন বুঝবে না? এটা তো বুঝলাম না ফয়সাল ভাই।
নির্দিষ্ট
আপনি আ এটা একটা কক্ষপথ আছে।
কেন?
ধরেন কক্ষপথ বলতে কি ট্রাভেলিং এর একটা ওয়া- পাথ আছে। একটা একটা রাস- একটা পথ ধরে সে ট্রাভেল করে। আপনি প্রতিনিয়ত দেখছেন সূর্য পূর্ব দিক থেকে উঠতেছে। প্রতিনিয়ত দেখছেন সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। তাহলে আপনি কোন আপনি অবজার্ভ করতে পারবেন না যে সে একটা তার একটা pathway আছে, একটা ট্রাভেলিং এ আছে যে এই- এইখান থেকে উঠে সে এখানে অস্ত যায়। এটা আপনি ইয়ে করতে পারবেন না? মানে অবজার্ভ করতে পারবেন না?
মানে একদিনও তো একদিনও তো তারা দেখল না যে দক্ষিণ দিক থেকে উঠতেছে বা পশ্চিম দিক থেকে উঠতেছে। একদিনও দেখল না যে উত্তর দিক থেকে উঠতেছে। প্রত্যেকদিন তারা যদি সকালবেলা দেখে যে পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, তাহলে তো এটা একটা সবচাইতে বড় রাম ছাগলও তো এটা বলবে যে হ্যাঁ, এটার একটা মানে আমি তো মানে অ্যা সত্যি কথা হচ্ছে একটা বান্দরেও যদি জিজ্ঞেস করা হয় তাহলে বান্দরও এটা বুঝবে যে এটার একটা নির্দিষ্ট কক্ষপথ আছে। বান্দরের বুদ্ধিমত্তা এটা না বোঝার কোনো ওয়ে আমি দেখি না।
না বুঝার তো কোনো ওয়ে নাই। মানে না বুঝার তো মানে
একদম মানে কাঠ বলদ এক্কারে কাঠ অ- আ ইয়া না হইলে তার তো বোঝার কথা যে এটার একটা নির্দিষ্ট কক্ষপথ। এটা তো জেনারেল অবজারভেশন।
আ ধরেন আপেল উপর থেকে নিচের দিকে পড়ে। এইটা যদি কেউ চোদ্দশো বছর আগে বইলা থাকে এবং পরে যদি নিউটনের ওই কথার সাথে এটা মিলা যায়, তাহলে তো আমরা বলতে পারি না যে, "ওরে বাপরে! ও চোদ্দশো বছর আগে বল- বলছে আপেল গাছের থেকে নিচের দিকে পড়ে। ওয়াও! নিউটন এই ক- মাত্র কয়দিন আগে এটা আবিষ্কার করছে ভাই। আ এটা মানে চোদ্দশো বছর আগে আরেকজনে কইয়া গেছে।"
আচ্ছা ফ- ফয়সাল ভাই ফ- ফয়সাল ভাই একটা জিনিস একটা একটা জিনিস একটু ভাবেন। যেই ট্রাইবেল লোকরা চোদ্দশো বছর আগের লোকজন একেবারে গরু গাধা ছিল ওটা মনে করেন না, হ্যাঁ? যেই ট্রাইবেল লোকরা, এলাকার লোকরা তারা রাতের বেলায় আ তারা দেখে, দেখে তারা- তারার বাম ব- কোন তারা কোথায় উঠে ওই তারা দেখে, দেখে পথ বেছে অন্ধকারে কোথাও হারায় গেলে পথ বেছে তারা নিজের জায়গা মতো চলে যেত। ঐরকম ইন্টেলিজেন্ট লোকজন যারা যা- যাদের ওই ওই ইয়া ক্যাপাসিটি ছিল যে তারা দেখে তারা নিজেদের জায়গা পর্যন্ত পৌঁছাবে, ট্রাভেল করবে। রাত দিনের পর দিন, রাতের পর রাত ট্রাভেল করবে। তারা অতটুক মানে ফিগার আউট করতে পারবে না যে সূর্য, চন্দ্র চ- সূর্য যে পূর্ব থেকে ওইটা পশ্চিমে গেলে তার একটা পাথওয়ে আছে। এটা তারা ফিগার আউট করতে পারবে না? কি কথা বললেন ভাই এটা আপনি?
<clears throat> আচ্ছা এটা না হয় বুঝলাম।
আচ্ছা আরেকটা আরেকটা কথা জিজ্ঞেস করি। ফয়সাল সাহেব আপনি কি প্রাচীন গ্রিসের যারা বিজ্ঞানী ছিলেন তাদের অ- কথা কিছু জানেন? মনে করেন অ্যারিস্টাকার্স উনার নাম শুনেছেন?
না, আমি উনাদের কথা জানি না ভাই।
প্রাচীন গ্রিসে তো মানে এই মুহাম্মদের অ- মুহাম্মদ যতটুকু এগুলো কোরআনের ভিতরে কি, কি বলছে এর থেকে হাজার গুণ ডেভেলপড কথাবার্তা প্রাচীন গ্রিসের সায়েন্টিস্টরা বইলা ফেলছে। এমনকি উপবৃত্তাকার পথে যে পৃথিবী যে উপবৃত্তাকার পথে ঘোরে সেইটা পর্যন্ত বইলা গেছে। আপনি বলতেছেন সাড়ে চোদ্দশো বছর আগে জানলো কেমনে? আমি তো জানি যে প্রায় দুই হাজার বছরেরও আগে মা- মানে প্রায় দুই হাজার বছর আগে, দুই হাজার না সতেরোশো বছর আগে আ হাইপেশিয়া নামক একজন উম- আলেকজান্দ্রিয়ার একজন দার্শনিক বলে গেছেন যে পৃথিবী উপবৃত্তাকার পথে ঘ- ঘোরে। পৃথিবী হচ্ছে গোলাকৃতি এবং পৃথিবী উপবৃত্তাকার পথে ঘোরে। এটা তো এখন থেকে সতেরোশো বছর আগে। তাইলে তা- তারা কি মানে জানলো কেমনে? তারা প্রত্যেকে নবী?
উম তার মানে কি মে- মুহাম্মদ এদের কাছ থেকে এটা ধার করছে বা চুরি করছে এরকম কিছু?
কোত্থেকে ধার করছে সেটা তো সেটা তো বলতে পারব না। কিন্তু তার বহু বছর আগে আ মুহাম্মদের বাপেরও জন্মের পাঁচ সাতশো বছর আগে এইগুলা সব এইগুলার থেকে অনেক ডেভেলপড কথাবার্তা গ্রিক গ্রিসের বিজ্ঞানীরা বইলা গেছে এবং গ্রিসের বিজ্ঞানীরা যেগুলা বলে গেছে
আপনাদের পজিশনটা যদি স্ট্রং হইতো, যদি আপনি ব- মানে উম এই জিনিসটা কোন মিরাকুলাস কোন জিনিস হইতো, তখনই যখন এর আগে কেউ জানে না, সামহাউ মোহাম্মদ এটা জানতে পারছে। একটা মিরাকুলাস ইয়া বলতে পারতেন। বাট এই জিনিসটা তো আমাদের কাছে অলরেডি প্রমাণও আছে যে না, এর আগে থেকেই মানুষ জানতো। এখন আ আপনি যদি জিজ্ঞেস করেন মোহাম্মদ কিভাবে জানছে? এটা তো ভাই আমরা পাস্টে যায়া ট্রাভেল করতে পারব না। বাট আমরা পাস্টে যায়া ট্রাভেল করে না জানি যে মোহাম্মদ এটা এক্সাক্টলি কিভাবে জানছে। তাও তো আপনার পজিশনটা স্ট্রং হবে না এটা মিরাকুলাস বলতে। কেননা অলরেডি মানুষ এটা জানে। তাই না? অলরেডি মানুষের কাছে মানুষ ইয়া উম- কোন ওহি-টহি ছাড়াই ক্যালকুলেশন করেই তারা এই জিনিসটা বের করতে পারছে।
এমনকি পৃথিবীর আকার সম্পর্কেও যে সূরা নাজিয়াতের যে ত্রিশ নাম্বার আয়াত,
জি, পৃথিবীর আকার সম্পর্কে জি। অ পৃথিবীর ব্যাসার্ধ সম্পর্কে, পৃথিবীর আ ম আ পরিধি সম্পর্কে তাদের মোটামুটি বেশ ভালো আইডিয়া ছিল। ইভেন প- পৃথিবী যে ঘুরে আ আ সূর্যের চারপাশে ঘুরে এই সম্পর্কেও আইডিয়া ছিল যেটা তো কোরআনের মধ্যেও খুঁজলে পাওয়া যাবে না যে পৃথিবী ঘুরে। বা পৃথিবী গোলাকার এরকম কোথাও তো কোরআনের কোথাও খুঁজে পাওয়া যাবে না যে পৃথিবী গোলাকার।
না, পৃথিবী পৃথিবী ডিম্বা-
বরং তাফসীর খুললে বরং তাফসীর খুললে এতটুকু পাওয়া যাবে যে পৃথিবীতে পৃথিবী চ্যাপ্টা। এই জিনিসটাই তাফসীরে মানে স্পষ্টভাবে বলা আছে। মানে পৃথিবী যে ফ্ল্যাট।
ডিম্বাকৃতির।
No, no, no পৃথিবী যে ফ- ফ্ল্যাট সমতল এইটা বলা আছে তাফসীরে। পৃথিবীর ডিম্বাকৃতি এরকম কোন কিছু তাফসীরে বলা নাই।